মাওলানা খালেদ সাইফুল্লাহ। মাওলানা খালেদ সাইফুল্লাহ তৃণমূল রাজনীতি থেকে উঠে আসা এক অভিজ্ঞ নেতা। দুই মেয়াদে চরকাদিরা ইউনিয়ন পরিষদ ও একবার কমলনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে মানুষের সুখ দুঃখের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। মাওলানা খালেদ সাইফুল্লাহ সমাজ থেকে ঘুষ, দুর্নীতি ও জুলুম উচ্ছেদে একজন আপোষহীন সিপাহ সালার হিসাবে আবির্ভূত হয়েছেন। ফলে তাঁর এই রাজনীতি কোনো গতানুগতিক ক্ষমতার লড়াই নয়, বরং সততা, ইনসাফ ও আল্লাভীতি কায়েমের হাতিয়ার হিসাবে কাজ করছে। ক্ষমতার মোহ তাকে কখনো গ্রাস করেনি। উচ্চপদে থাকার পরেও তাঁর জীবন ছিল সাদামাটা ও নিরহংকার। জনগণের সেবায় আপোষহীন এই নেতার দীর্ঘ রাজনৈতিক জীবনে দুর্নীতির কোনো দাগ নেই। যেখানে ক্ষমতা পেলে অনেকেই অর্থ সম্পদে ফুলে ফেঁপে ওঠে, সেখানে জনগণের আমানত রক্ষায় তিনি স্থাপন করেছেন বিরল দৃষ্টান্ত। নদী ভাঙন কবলিত রামগতি কমলনগরের মানুষের ন্যায্য দাবিতে তিনি সদা সোচ্চার। প্রাকৃতিক দুর্যোগ বা প্রশাসনিক জটিলতায় তিনি পীর বা নেতা হিসাবে নয়, বরং সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে অভিভাবকের দায়িত্ব পালন করছেন। তিন মেয়াদে জনপ্রতিনিধি থাকার সুবাদে তিনি জানেন কিভাবে সরকারি বরাদ্দের সঠিক ব্যবহার করে এলাকার উন্নয়ন নিশ্চিত করতে হয়। লক্ষ্মীপুর ৪ আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ৪,১৮,১৬০ জন। নির্বাচন কমিশনের নির্ধারিত বিধান অনুযায়ী এই আসনে একজন প্রার্থী সর্বোচ্চ ৪৫,৯৯,৭৬০ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন। মাওলানা খালেদ সাইফুল্লাহ এই সীমার মধ্যেই আবার নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে চান, তবে তিনি এই টাকাটা জনগণের কাছ থেকেই চান। তাই আশা করছি জনগণের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, দোয়া ও আর্থিক সহায়তার মাধ্যমেই এই আদর্শিক লড়াই এগিয়ে যাবে। সমস্যা ও সংকটের এই বৃন্দাচল পেরিয়েই বিজয় আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ।